মোবাইল তোমার কাছে না? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি শাম্মী হোসেন ডিমান্ডজোন পেজ থেকে আবারও চলে আসলাম লাইভে। এই লাইভে আপনাদেরকে আমি নতুন কিছু জমজম দেখাবো, আমার পরোটা বাদে আর কয়েকটা মনে হয় আগের ডিজাইন দেখবেন আপনারা, বাদ বাকি সব যা দেখাবো নতুন জমজম দেখাবো, ঠিক আছে? তো আপনারা যারাই আসছেন না কেন এসে রিয়েক্টার শেয়ারটা করে দিন। জমজম কিন্তু আপু মানে গরম আর শীত না, সব সময়ই আপু সুন্দর পরে ফেলতে পারবেন, কারণ জমজমগুলি কি পরে শান্তি আছে, সুতি কাপড় না, পরে আরাম আছে, আর ঘরের সাথে সাথে বাহিরেও ক্যারি করা যায় এই জমজমগুলো, রাইট? অল্প দামের মধ্যে বেশ ভালো। আর আমাদের জমজমগুলি আপু আগেও যে কোয়ালিটি ছিল এখনও সেই কোয়ালিটি কম্প্রোমাইজ করা হয়নি, আর এই কারণে যতই আমাদের জমজম আসুক না কেন কমই হয়ে যায়, কারণ থাকে না শেষ পর্যন্ত। তো একটু ফাস্ট করে অর্ডার না করে দিলে প্রোডাক্টগুলি শেষ হয়ে যাবে। কোয়ান্টিটি আহামরি অনেক বেশি করে স্টক কিন্তু হয় নাই, ঠিক আছে? সোমা আপু হাই, কি খবর, কেমন আছো? নিশাত আফরোজ আপুকেও পেয়ে গিয়েছি, হানিফুল ইসলাম ভাইয়াও আসছে, ওকে। সাদ বিন ইকরাম আপু না ভাইয়া যাই না, হ্যালো, কি খবর, কেমন আছেন? আরাফ হোসেন হোসেন আইডি থেকে আপু অনেকদিন পর তোমাকে দেখলাম। রিমা আপু কি খবর, কেমন আছো? আচ্ছা আপু, আমি আপনারা জয়েন হতে একটু অর্ডার প্রসেসিংটা বলে দিচ্ছি। ঢাকায় ক্যাশ অন হোম ডেলিভারি 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, 210 টাকা আগে bikash করতে হবে, বাকিটা ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠিয়ে দিব। পিন পোস্ট করা আছে, নগদ bikash নাম্বার, পিন পোস্ট করা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে ভুলেও নগদ bikash করে না, ফ্রডের কাছে টাকা চলে যাবে, ওটা দায়ভার আমরা নিব না। সেম মানি করতে হবে অবশ্যই, bikash নগদ যাই করে না কেন স্টেটমেন্টের ছবিটা দিয়ে দিবেন, তাহলে তাড়াতাড়ি করে অর্ডারটা মিলায় কনফার্ম করে দিতে পারবো। ক্লিয়ার? বিসমিল্লাহ করছি আপু একটা সুন্দর কালার দিয়ে। এটার একটা ব্ল্যাক আমি বানাইছিলাম, বাট এখন আর ব্ল্যাকটা আসে না। এটার আমরা দুইটা কালার পাবো, একটা চকলেট কালার আর একটা গ্রিন কালারের মধ্যে। নেক পোর্শনটাতে সুন্দর প্রিন্ট করা, পুরোটা ড্রেসের মধ্যে না অ্যাপ্লিক স্টাইলের একটা প্রিন্ট করে দেওয়া আছে। এই গেল ড্রেসের ব্যাক পার্টটা, হাতাটা সুন্দর আছে দেখেন আপু, এই যে ফুল হাতা দিতে পারো। তোমার পরা এই ড্রেসটাও অনেক সুন্দর। হ্যাঁ, আমার পরা এই ড্রেসটা মানে ড্রেসের কালার কন্ট্রাস্টের জন্য তখন নিয়েছিলাম, আমার পরা ড্রেসটা রিস্টক হয়েছে, এই কারণে এই ড্রেসটা পরে লাইভ করছি। আচ্ছা, ওনার চারিপাশে আপু চকলেট কালারের শেড করা, আর ভেতরটা মাটি মাটি টাইপের মনে হয় একটা কালারের কন্ট্রাস্ট। সুন্দর জিনিসটা, অনেক পছন্দ হওয়ার, সিমেন্টের টাইপের কালার, হ্যাঁ সিমেন্ট কালার।
চকলেটের সাথে। প্রাইস আপনাদের জন্য সবগুলিরই একই দাম থাকবে, 890 টাকা করে, 890। আপনারা বলবেন না যে সাউন্ড কম কম শুনতেছেন। আমি তো মনে করছি যে আমি মনে হয় ব্লুটুথ নিয়েছি, এখন না খেয়াল করলাম ব্লুটুথই নেই নাই, পকর পকর শুরু করছি সেই কখন থেকে। এইটা আপু দেখেন গ্রিন কালারের মধ্যে আছে, এটার না আপু কন্ট্রাস্টটা সুন্দর লাগবে আপনাদের কাছে, ওড়নার কন্ট্রাস্টটা। চকলেট কালারটা একরকম সৌন্দর্য, আর এই গ্রিন কালারটা যেমন আবার আরেক রকম সৌন্দর্য। ভরপুর কাপড় আছে, যার কারণে পরে বেশ শান্তি আর আরাম কিন্তু মাস্ট পাবেন আপনারা। এই গেল অল ওভার লুকটা ড্রেসের। দেন এটা একটা দেখেন, ওয়াও, এই গেল ড্রেসের ফ্রন্ট পার্ট। ওকে, এটা হচ্ছে কি আপনার ড্রেসের ফ্রন্ট পার্ট, আর সুন্দর নেভি ব্লু কালার শেডের মধ্যে। হ্যাঁ, তবে আপনারা যদি চান এটাকেও ফ্রন্ট হিসেবে ইউজ করতে পারবেন, ঠিক আছে? এটাকেও ফ্রন্ট হিসেবে ভালো লাগবে, ডুয়াল শেডের মধ্যে একটা পোর্শন থাকবে আর আরেকটা ফুল সলিড কালারের মধ্যে মিনাকারি প্রিন্ট থাকবে। যেটা আপনাদের কাছে ফ্রন্ট ভালো লাগবে ফ্রন্ট দিবেন, যেটা ব্যাক ভালো লাগবে ব্যাক দিবেন। হাতাটা ফুল হাতা হয়ে যাবে। ওকে, আমি এভাবেই ধরবো নাকি এভাবেই ধরবো বুঝবা কেমনে রাখবো? এইটা হচ্ছে গিয়ে আপু ওড়নাটা, সালোয়ার 2.5 গজের মধ্যে আছে, একবার ফুল সলিডে। হ্যাঁ, সালোয়ারটা থাকবে ফুল সলিডে, নেভি ব্লু কালার, একটু কষ যেতে পারে, ডিসকালার ফেড হবে না আপু, অনেক আরাম। আচ্ছা, এই ড্রেসটা দেখো, কিরে এই ড্রেসটা আপু দেখো, আরে কি জ্বালা। এটাকেও আপু ফ্রন্ট হিসেবে তুমি দিতে পারবা, ওকে, আবার এটাকেও তুমি ফ্রন্ট হিসেবে দিতে পারবা। আমরা এই যে এই ডিজাইনটার একটা স্টিচ ড্রেস সেল করছিলাম, ঠিক না? এই যে এটা দেখে মনে পড়ছে আপু, আমরা এই যে এটার একটা স্টিচ ড্রেস সেল করছিলাম, মানে এটা ফ্রন্ট ছিল, মানে ফ্রন্ট ব্যাক ওটার সেমই ছিল, ঠিক আছে? বাট এটা তুমি চাইলে ফ্রন্ট হিসেবেও দিতে পারবা, আবার এটাকেও ফ্রন্ট হিসেবে দিতে পারবা, তোমার ইচ্ছা তুমি কোনটা ফ্রন্ট হিসেবে ইউজ করবা, সমস্যা নাই আপু। এটা আপু স্লিভসের পোর্শনটা, আরে ফুল স্লিভস হয়ে যাবে। জুয়েলারি লাইভ হবে না? হ্যাঁ হবে, জুয়েলারি লাইভও হবে, যতক্ষণ জান প্রাণ আছে সব ঢাইলা দিব হচ্ছে গিয়ে পেজের পিছনে, ঠিক আছে? মরলে পরে তো আর কোনো কিছুই হবে না, না স্ট্রাইক হয়ে যাবে একটা জায়গায়। তো যতক্ষণ বেঁচে আছি ইনশাল্লাহ সমস্যা নাই, লাইভ মিস হবে না। এটা কার চাই দেখো, প্রাইস 890 টাকা, 890। দেখলাম অনেক ডিপ ডিপ কালার, এবার দেখবো লাইট টোন কালারের মধ্যে। ইনার পরতে হবে না আপু, এটার ইনার পরতে হবে না। আচ্ছা, আমার নাম আসমা আক্তার, আইডি থেকে কমেন্ট শো করছেন আজকে 4 দিন ধরে, তাই ছেলেরা ওরে এখন পর্যন্ত ঠিক হয় নাই।
না বিলাল হাওলাদার আপু ভুলি নাই আপু, ফেসবুকে কোনো সমস্যা হতে পারে, বা হচ্ছে গিয়ে তুমি কি আপু এরকম হয়েছে যে কন্টেস্ট খেলছো, ব্লক খাইছো কমেন্টে, এরকম কি কিছু হয়েছে নাকি? বলো তো। ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এটা ক্রিম কালারের মধ্যে আছে, আর এটা শেডটা দেখো, ওড়নার শেডটা বেশ ভালো লাগছে, ল্যাভেন্ডার ল্যাভেন্ডার টাইপের একটা কালারের। ওকে, কি লিখছে আপু? আপনার কথা বলার ধরন সুন্দর, কিন্তু পেজে লাইভের কিছু পেজের, আচ্ছা লাইভের আপু এমনভাবে কথা বলে মনে হয় কষা হাগ হয়েছে। আল্লাহ বাদ দেয় আপু, এক একটা মানুষ তো আমরা আসলে এক এক রকমের, তাই না? কারোর সাথে কারোর মিলবে না।
এখন হাবিবুল্লাহ দেখা করছে। দেখা হয়
এইটা যার চাই অর্ডার করে দিও আপু, তোমার ক্রিম কালারের সাথে ল্যাভেন্ডার কালারের শেড করে দেওয়া। এই যে এটা আপু দেখো, তুমি আছো বলেই আমরা আছি আপু, সত্যি অনেক ভালোবাসি আর রেসপেক্ট মন থেকে। দোয়া করো আমার জন্য, আল্লাহ যেন আরো বেশি ধৈর্য দেয়, কারণ মাঝে মাঝে মনে হয় যে আমি ধৈর্য হারা হয়ে যাচ্ছি আপু, নিজের প্রতি কনফিডেন্ট পাচ্ছি না এরকম মনে হয়। এ কারণে আমার জন্য একটু দোয়া করো যেন আল্লাহ আরো ধৈর্য দেয়। এটা আপু স্লিভসের পোর্শনটা ফুল স্লিভস, ফুল কামিজ চিকেন কারি কাজের বাটিক হবে না আপু, বাটিকটা এভেলেবেলই নাই টোটালি আমার কাছে। তবে দেখি বাটিক অবশ্য এখন আইনার কি করবো, এখন মানে শীত চলে আসতেছে না, ঠিক মতো ভালো করে শুকাবে না, না শুকাইলে সেই বাটিকগুলি থেকে রং ওঠা শুরু হইব, আর তখন হচ্ছে গিয়া দোষ হবে আমার।
হয়ে গেছে বৃষ্টি।
হ্যাঁ বুঝলাম না, মানে হঠাৎ করে কি বৃষ্টি আসলো, বারান্দা থেকে দেখতেছিলাম, আমি বাথরুমে আসলাম, দৌড় দিয়ে আবার বাইরে দেখি হ্যাঁ আসলে বৃষ্টি আসতেছে, কিন্তু সোজা সোজা বৃষ্টি,
আমাদের এখন পড়ছে।
সোজা সোজা বৃষ্টি। কেমন?
খায়া মনে হচ্ছে না যদি বৃষ্টি পড়ছে।
প্রাইস 890 টাকা রেখা দিলাম। এই ড্রেসটা দেখো আপু, এই ড্রেসটা একটা পাকিস্তানি ড্রেসের ইন্সপায়ার্ড প্রিন্টটা, হ্যাঁ কারিজমার নাকি যাদের জানি ভুলে গেছি। আচ্ছা এইটা আপু ফ্রন্ট, এটা আপু ড্রেসের ব্যাক পার্ট, হাতাটা ফুল হাতা হয়ে যাবে। এগুলি যার কাছে যেটা ভালো লাগবে অর্ডার করে দিও। সরি সঞ্জু আপু, এই দামে যদি আপনি অন্য কোথাও থেকে পান নিয়ে নিয়েন, আমার এই কোয়ালিটিটা। আচ্ছা এটা যার চাই দেখেন কন্ট্রাস্টে, সালোয়ারটা থাকে কন্ট্রাস্টে। প্রাইস 890 টাকা রেখে দিচ্ছি। এটা আপু দেখেন ইয়া কালার, কি জানি বলে, এটা হচ্ছে গিয়ে চন্দন গুড়ার যে কালারটা হয় না ওরকম টাইপের আপু। এটার কালার শেডটাও সুন্দর, ফ্রন্ট পার্ট আপনার, এটা ব্যাক পার্ট, ফুল হাতা, একটা স্ট্যান্ডার্ড লুক দিবে, ঠিক আছে আপু। 80 বডি, লম্বা 46, কামিজও বানাতে পারবেন, গোল জামা, কাপড় অনেক আছে, লাইট ওয়েট কটনের ওড়না। আমাদের মনে করবো আপু অলওয়েজ দেখবা, খুদাই হাসি পাবে। হ্যাঁ আপু, এটা দেখো, ওড়নাও বড় আছে, সালোয়ার 2.5 গজ, সলিডের মধ্যে, মাত্র 890, 890। এই ড্রেসটা দেখো, এটার মনে হয় আমরা একটা ইয়ার আলকারাম সেল করেছিলাম এই প্রিন্টের। হ্যাঁ, তো এখন এটা আমরা জমজমে তোমাদের জন্য স্টক করছি। তোমার থেকে একটা ড্রেস নিয়েছি, খুব সুন্দর, thank you so much আপু, আশা করবো আবারও নেবেন আমাদের কাছ থেকে। দেখেন ওড়না আপু, আমাদের ওড়নার কিন্তু লম্বা 90 ইঞ্চি, হ্যাঁ, চওড়াটা 40-এর মতো হবে। ওকে, সালোয়ার 2.5 গজে পেয়ে যাচ্ছেন এই জলপাই কালারের, 890 টাকা। এই ড্রেসটাও ভালো লাগবে আপনাদের কাছে, গ্রে কালারের সাথে গ্রিন কালার কম্বিনেশন। যত পেজ দেখি না কেন স্বামী আপু। Thank you আপু, thank you. তুমি কি উইন্টারের জ্যাকেট বা সোয়েটার সেল করো? আপু আমি শুধু শাল সেল করি। এটা দেখো তোমার ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা আপু ড্রেসের ব্যাক পার্ট, হাতাটা ফুল হাতা। উইন্টারের জ্যাকেট বা হচ্ছে সোয়েটার আমার আসলে সেল করা হয় না আপু, হ্যাঁ, শুধুমাত্র শাল নেওয়া হয় আমার, স্টক করা হয়, শাল নিয়ে কাজ করা হয়। এটা আপু সালোয়ারটা, এটা ভালো লাগছে, লেমন কালারটা না ফুটে আছে আপু, এই কারণে ভালো লাগছে। এরপরে কি করতেছিস দেখোস না,
এটা যেমনি বাসের অমনি খুলছে।
এই যে আপু দেখেন, যেমনে আছে অমনে ভাস, মানে অমনে খুলস কিসের লেগা, মানে বোঝাও যায় না যেটা কি হইলো কোনো কিছু। এই ড্রেসটা আপু দেখেন, আপনার ফ্রন্ট আর ব্যাক সেম হবে, ঘিয়া কালারের মধ্যে। ওকে, ফ্রন্ট ব্যাক সেম হবে, হাতা থাকছে ফুল হাতা। তোমার থেকে দুটা ড্রেস নিছি, ভালো হয়েছে, thank you আপু, রিভিউ দিও। মিতা আপু এই যে কমেন্ট পড়ে ফেলেছে, মাইমুনা মনি আপু জয়েন হয়েছে, সামি আপু লিখেছে দারুণ, ওকে, মিম আপু লিখেছে ওয়াও। এটা সালোয়ারটা বিস্কিট কালারের মধ্যে, এটা বা ঘিয়া কালারের মধ্যে আছে। ড্রেসটার প্রাইস 890। অনেকক্ষণ ডিপ কালার দেখি না, এখন একটা ডিপ কালারের মধ্যে ড্রেস দেখব। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে ম্যাজিক বল, ওকে, রানি কালার, দেখতে ভালো লাগছে। ব্যাক পার্ট, হাতাটা ফুল হাতা। ম্যাজিক বলের ওড়নাগুলি সুন্দর হয়। আমি এর আগেও আপু ম্যাজিক বল সেল করেছি, বাট ব্ল্যাকের মধ্যে রানি ছিল না, ওটা কি জানি ছিল, আর অন্যান্য কালারের ছিল। এবার যেমন তোমরা হচ্ছে ব্ল্যাকের মধ্যে রানি কালারটা পাচ্ছ, এই কারণে ফুটে আছে। আর ওড়নাটা তো মানে কতগুলি কালার সেট না, 7 রঙের কালার মনে হচ্ছে। 890 টাকা। দেন এই একটা ব্যাক পার্টটা বেশি সুন্দর, বিশেষ করে হচ্ছে কি এইটা, দেখছেন আপনারা হচ্ছে গিয়ে মানে মানে আমি হচ্ছে গিয়ে জামার পেছনে চেইন সবসময় পরতাম, তো যদি ডিজাইন সুন্দর লাগতো কোনোটা তখন আর চেইন দিতাম না। হ্যাঁ, তো আপনারা যদি এরকম মানে চেইন ইউজ করেন ড্রেসের পেছনে, তাহলে তাদেরকে বলবো যে এটা যখন বানাবেন এটা হচ্ছে গিয়ে চেইন ইউজ করবেন না, জিনিসটা সুন্দর আর প্রিন্টটা অনেক ভালো এসেছে কিন্তু। আচ্ছা কি এটা হচ্ছে গিয়ে ড্রেসের ব্যাক পার্টটা, ফুল হাতাও হয়ে যাবে ইয়া মনে হয়, সরি এটা ফ্রন্ট পার্টটা, এই যে কি জানো কালারটা, এটা কালারের নাম জানি না, ব্লু কালার আছে এটা বুঝতেছি, কিন্তু আরেকটা কি কালার আমি জানি না আপু, মানে বেস কালারটা কি এটা বুঝতেছি না।
ফ্রন্ট।
আচ্ছা ড্রেসটার প্রাইস মাত্র হচ্ছে গিয়ে 890।
অফ হোয়াইট।
লাইট ওয়েট কটন আপু এগুলি, ঠিক আছে, লাইট ওয়েট কটন।
এটা ওড়নাগুলো
এইটা আপু দেখেন ড্রেসের ফ্রন্ট পার্ট ইট কালারের সাথে কি কি কালার জানি, উফ এমনিতেই মাথা আর কাজ করে না, তার মধ্যে এরকম কেমন কেমন হচ্ছে গিয়ে মানে কালার আসতেছে, কালারের নামগুলিও বলতে পারতেছে না, জং কালার, ঠিক আছে, মরিচা মরিচা কালার। এই গেল ওড়নাটা, আর এটা সালোয়ার 2.5 গজের মধ্যে আছে, পিচ কালারের সাথে মরিচা কালার এখন মনে হয় হয়েছে। প্রাইস 890 টাকা। হ্যাঁ, এবার হচ্ছে গিয়ে আমার পরা ড্রেসটা দেখাবো, এই কারণে আগে ওড়নাটা নিয়ে নেই। এই গেল আপু ওড়না, স্কাই কালারের সাথে ল্যাভেন্ডার কালার একটা শেড করে দেওয়া আছে, আর এটা বেসিক্যালি জামা, ঠিক আছে। পুরোটা ড্রেস সেমভাবে ডিজিটাল প্রিন্ট, হাতাটা ফুল হাতা হয়ে যাবে। আমার কিন্তু গলায় যে এই পোর্শনটা কিন্তু আপু নাই, ঠিক আছে, এটারে পুরো ফালাই দিছি, ফালায় তারপর আপু গলাটা এই যে এইভাবে করে করছি। মানে এই যে এই হার্ট শেপের যে জিনিসটা, এই যে এখান থেকে হচ্ছে গিয়ে এইভাবে করে গলাটা আমার কাট করছে। হ্যাঁ, এই যে আপু দেখো, ওকে। আর এখানটা যেমন এভাবে করে মানে ছড়ানো স্টাইলের ডিজাইনটা আমি রেখেছি, তো তোমরা যেভাবে খুশি সেভাবেই আপু এটা ডিজাইনটা তুলতে পারো, তোমার ইচ্ছা, কোনো সমস্যা নেই, যেভাবে বানাবো সেভাবেই ভালো লাগবে। জাস্ট তুমি কেমনটা চাও ওটার উপরে ডিপেন্ড করে একটা ড্রেস মেক করবা, তাহলে ড্রেস বানানোও ভালো হবে, আর বানানো ভালো হলে ওটা পরলে পরও সুন্দর লাগবে। এটা অল ওভার লুকটা ড্রেসের, প্রাইস 890 টাকা। আমারও একটা ছবি তুলে ফেলো, যেন হচ্ছে গিয়ে আর খোঁজা না লাগে ছবি। আমার এই ড্রেসের ছবি আছে কিন্তু অনেক নিচে পড়ছে, ঠিক আছে।
890 টাকা আপু। এই লাইভে যতগুলি ড্রেস দেখাইছি কোয়ান্টিটি কম, তাড়াতাড়ি করে অর্ডার করে দিও। চেষ্টা করবা এখনই অর্ডার করতে, তাহলে আজকের মধ্যেই আমি প্রোডাক্টগুলি পাঠিয়ে দিব। এনি how ইনশাল্লাহ আজকের মধ্যেই প্রোডাক্ট পাঠিয়ে দিব, ঠিক আছে? জাস্ট ছবি, অ্যাড্রেস আর ফোন নাম্বার দিবা, তাহলেই হয়ে যাবে। এখনকার মতো এইটুকুনি থাকলো, বিদায় নিচ্ছি। আবার ইনশাল্লাহ কালকে দেখা হবে। আর কিছু বলবো? আর কিছু বলবো না, চলে যাচ্ছি। ওকে, আল্লাহ হাফেজ।